পেঁপের তরকারি তো তোমরা অনেক রকমভাবেই খেয়েছো, এইরকমভাবে একবার খেয়ে দেখো আমি যেভাবে বানাচ্ছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব আমি কিভাবে বানাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
পেঁপে এরকম টুকরো টুকরো করে কেটে প্রথমে অল্প একটু সেদ্ধ করে নিতে হবে, হালকা অল্প, বেশি না। এখানে ডাল কিছুটা বেটে রেখেছি, মটর ডাল আর ছোটা ছোলার ডাল মিশিয়ে, মটর ডাল আর ছোলার ডাল মিশিয়ে বেটে রেখেছি। এবারে এই ডালেতে দেবো প্রথমে নুন, তারপর দেবো একটু হলুদ, তারপর দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু কালো জিরে, আর দেবো অল্প একটু চিনি। দিয়ে এটাকে ভালো করে মাখবো। মেখে এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে এটাকে বড়া আকারে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবারে এই ডাল বাটা থেকে গোল গোল করে নিয়ে যে যেরকম সাইজ মনে করবে সেই রকম সাইজই করবে। তো আমার ছোট দরকার বলে আমি ছোট ছোট করছি। অনেকের খুব সুন্দর গোল গোল হয়, তো আমার অত গোল গোল হচ্ছে না, ওই মোটামুটি একটা হচ্ছে। তো এরকম করে বড়াগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আচ্ছা, বড়া আমার ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে রেখেছি। এইবারে এই যে কড়াইয়ে একটু সাদা জিরে ফোড়ন দেবো তেলেতে। ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। এই তেলেতেও গোটা গরম মশলা ফোড়ন দেওয়া যায়, তো আমি গোটা গরম মশলাটা পরে একটু দিচ্ছি, আমার থেতো করা হয়নি। আচ্ছা, এবারে এই পেঁপেগুলো সেদ্ধ করে রেখেছিলাম যে পেঁপেগুলো, এগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প নাড়াচাড়া করব। পেঁপে আমার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলবো, তুলে রাখবো। পেঁপেগুলো তুলে রেখেছি। এবার এই তেলেতেই আলু ছাড়বো। এবার এই আলুগুলোকে একটু ভাজা ভাজা করব। মোটামুটি ভাজা হয়ে গেছে। আচ্ছা, তখন তো আমার গরম মশলাটা দেওয়া হয়নি, এখন আমি থেতো করে এখানে তেলটা একটু ফাঁক করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দেব আদা টমেটো বাটা। এই যে আদা টমেটো বাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে একটা বাটিতে আমি একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, এগুলোকে একটা জল দিয়ে পেস্ট করে রাখবো। এই যে আমার গুঁড়ো মশলা জল দিয়ে গোলা হয়ে গেছে, এবারে এটা এর ভিতর দিয়ে দেবো। আচ্ছা, একটু নাড়াচাড়া করে এবারে এর ভেতরে এই ভাজা পেঁপেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবারে এটা আর এটা একসঙ্গে মেশাবো। নুন দিয়ে দেবো। এবার এটাকে একদম আঁচ কমিয়ে দিয়ে একটু কষবো। এটা হোক, আবার আসছি। আমার এই আলু আর পেঁপে মোটামুটি কষা হয়ে গেছে। তো এইবারে এখানে জল দিয়ে দেবো। আর দেব ওই যে ভড়া বড়াগুলো ভেজে রেখেছিলাম, সেই ভাজা বড়াগুলো। আমি এই সময়তেই বড়াগুলো দিই, কারণ আমার মনে হয় যে এই সময় দিলে এই মশলা ঝোল টোল একটু বড়াতে টেনে নেবে, খেতেও ভালো লাগে। তো এইবারে আমি ঢাকা দিয়ে দিই আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পেঁপে তো মোটামুটি এইটি পার্সেন্ট সেদ্ধই আছে, এবারে আলুটা সেদ্ধ হবে। তরকারি আমার রেডি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে এইবার নামাবার পালা। নিরামিষ তরকারি তো, তাই অবশ্যই একটু চিনি দেব।
তোমরা একবার অবশ্যই বানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো আমার রান্নাও শেষ, তাই জন্য আমি চললাম, টাটা। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।